অন করে দিও। তো আমি যেহেতু শাওয়ার জেলটা দিয়ে স্নান করছি, তো আমি ভাবলাম যে গা হাত পাগুলো একটুখানি ভালো করে তাও একটু ডলে নিই। তো এই দেখো আমি গা পেয়ে যাবে। তো যাই হোক, গরমের চোটে দেখতেই পাচ্ছ যে আমি স্নান করে ও কি আর বলবো, এইদিকে ফল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আজকের ভিডিওটা কোনো বোকা দেন না, আজকের ভিডিওটা শুধু বুদ্ধিমানদের জন্য। যারাই বুদ্ধিমান তারাই বুঝতে পারবে যে ভিডিওতে আমি কি দেখাতে চাচ্ছি। তারাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ তারাই জানে তাদের জন্যই আমি এখানে দেশি ভিডিও পোস্ট করি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
বাচ্চা কাচ্চা যেন আমার ভিডিও দেখবি না, ঠিক আছে? বাচ্চা কাচ্চা যেন আমার ভিডিও দেখবি না, নাহলে কিন্তু।
Okay.
So hey guys, welcome back to my channel. This is Srijit and new another video. এখানেও কিছু বলবো না আমি, কারণ আমি কম কিছু বলে বেশি কিছু দেখিয়ে যাব।
তো ডেলি রুটিন যেটা সেটা আজকে আমি তোমাদের কাছে তুলে ধরেছি।
বৌদির ডেলি রুটিন কি সেটাই আজ তোমাদের দেখাবো, যে বৌদির ডেলি রুটিন কি।
পেয়ে যাবে। তো যাই হোক, গরমের চোটে দেখতেই পাচ্ছ যে আমি এই ড্রেস
বলছি যাদের গাল থেকে নাল ঝোল পড়ে যাচ্ছে তারা একটু মুছে বয়, কারণ এরপরে আরো কিছু আছে।
শাওয়ার জেলটা দিয়ে স্নান করছি, তো আমি ভাবলাম যে গা হাত পাগুলো একটুখানি ভালো করে তাও একটু ডলে নিই। তো এই দেখো আমি গা হাত পাগুলো একটু ভালো করে হাত দিয়ে
বাই যাবে আমারই পড়ে গেল। তো এগুলো ছিল বৌদির ডেলি রুটিন। এখনো বাকি আছে, এখানেই শেষ না, এখনো বাকি আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
তা বলছি বৌদি, তুমি দিনে কতবার স্নান করো? না মানে এই ডেলি রুটিন দেখাতে, এই যে স্নান করা ব্লগ দেখাতে, এখন এই এই যা করছো, এই এ ডলছো ও ডলছো, মানে দিনে কতবার স্নান করো এরকম ভিডিও বানাতে গেলে? নিশ্চয়ই তিন চারবার হয়ে যায়, অবশ্য গরমের সময় ঠিকই আছে।
স্নান করতে ভীষণ ভালো লাগে। আর তোমরা জানোই যে আমি দুবার তিনবার করে গরমের মধ্যে স্নান করি। তো প্রতি বছরের ন্যায় এই বছর ছাড় যাবে কেন? এই বছরও বেশ একদম হ্যাঁ ছুটিয়ে আমি দিয়েছি, তোমার দাদাকেও দিয়েছি আর আমিও খেলেছি।
তাহলে তো পাড়ার ছেলেগুলো খুব লাগিয়েছে তোমাকে।
বলো কি?
মানে আবির আবির লাগিয়েছে।
कैसा लगा मेरा मजाक?
তোমরাও কি ভাবো, কি পাপি মন তোমাদের, ছি ছি। তোমরা যারা এনাকে চেনো, যারা এনার ভিডিও দেখো, তাদেরকেই বলছি এনার চ্যানেলে একদিন ঢুকে দেখবে যে বৌদি কোনো আউট কোনো রান্না বান্না ইত্যাদি ইত্যাদি যেরকম ব্লগ হয় সেরকম কোনো ভিডিও পোস্ট করে না। বৌদি শুধু স্নান করা ব্লগ, গামছা পরে মোছাপুছি ব্লগ, ঝাটফাট দেয় এসবের একটা স্নান করা ব্লগ, এইসবই এইসবই একটা বৌদি বেশি একটা পছন্দ করে আর বেশি একটু এরকম ভিডিও পোস্ট করে। তাই দেখে এনার কত ভিউয়ার্স।
কারণ নববর্ষের দিনে সবারই ইচ্ছা করে একটুখানি নতুন শাড়ি নতুন জামা কাপড় পরে বাইরে একটু ঘুরতে যাওয়া, তো নাইট
হ্যাঁ স্বাভাবিক, নববর্ষের দিনে সবারই একটু নতুন জামা প্যান্ট পরে ঘুরতে ইচ্ছা করে, কিন্তু তুমি এই যে নববর্ষের দিনে অন ক্যামেরায় ল্যাংটু হয়ে দেখাচ্ছ, এই এটা আশা করিনি।
বললাম তো একটা মুখে নাচি মেরে দেবো একবারে, খান ইচ্ছা লেখো তো করে।
পেয়ে যাবে। তো যাই হোক, গরমের চোটে দেখতেই পাচ্ছ যে আমি এই ড্রেসটা পেয়ে যাবে। তো যাই হোক, গরমের চোটে দেখতেই পাচ্ছ যে আমি
বলতো বৌদি কি রঙের কাপড় নাড়ছিল বল? না না পেছাবি না, একদম পেছাবি না, বল কি রঙের কাপড় নাড়ছিল বৌদি বল। ছি, এত বাজে মন তোমাদের, ছি ছি। বাই the way আমারও বাজেই মন।
ওহ বাবা, ওহ বাবা, যা গরম! আমি
হ্যাঁ সত্যি গরম, খুবই গরম, খুবই গরম, ভীষণ গরম, ভীষণ গরম আজ, ভীষণ গরম। আমাদের মতো ছেলেবেলার খালি গায়ে হলে কেউ দেখবে না। যদি একটা বৌদির বেড়া দেখা যায়, নাল ঝরবে মুখ দিয়ে, নাল নাল ঝরবে।
আহ কি আরাম ঠান্ডা ঠান্ডা জলে স্নান করে, ওহ কি আর।
সত্যিই খুব আরাম, মানে ওই ঠান্ডা জলে না, তোমার ওই ভিডিওতে সত্যিই খুব আরাম। বুদ্ধিমানরাই বুঝতে পারবে, আর যারাই বুদ্ধিমান তারাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো বাই।